নমস্কার, চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে দেশের সবথেকে হট টপিক হচ্ছে SIR, voter তালিকা সংশোধন নিয়ে। আর সমস্ত দেশে প্রায় 12টা রাজ্যেই SIR হবে। তো আমি ব্যক্তিগতভাবে SIR কে স্বাগত জানাই একজন দেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে। আমি SIR কে অবশ্যই স্বাগত জানাই, কেননা SIR থেকে এটা প্রমাণিত হবে যে কতজন সঠিক ভোটার বা ভোটদাতা আছেন, কতজন সঠিক এদেশের নাগরিক আছেন। আমি মন থেকে SIR কে স্বাগত জানাই, এটা আমার ব্যক্তিগত রায়। তবে কিছু কথা না বললেই নয়, অ্যাকচুয়ালি কিছু কথা বলার আছে, সেজন্য এই ভিডিওটা করা। আর এটা কাউকে টার্গেট করে নয়, এটা জাস্ট আমার ফিলিংস। সোশ্যাল মিডিয়া খুললেই বিভিন্ন রকম আলোচনা চারিদিক থেকে দেখতে পাচ্ছি, আর অনেক মানুষ এই SIR নিয়ে অনেক দ্বন্দ্বে বা দ্বিধার মধ্যে আছে। তো বিশেষ করে সবাইকে বলবো যে SIR নিয়ে ভয়ের কোনো কারণ নেই, শুধুমাত্র আপনার কাগজপত্র, আপনার পরিচয়পত্র এগুলো থাকলেই হবে। ভোটার লিস্টে নাম নাও থাকতে পারে, তবুও সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র জবাব দিতে হবে, একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে এইটা না, আমার কথা এটা নিয়ে নয়, আমার কথা হচ্ছে এই যে SIR এর প্রসেসটা, এটা কিন্তু করানো হবে বিশেষ করে লোকালি অ্যাপ্রুভড কোনো হেডমাস্টার, প্রাইমারি স্কুলের হেডমাস্টার অথবা কোনো টিচারকে দিয়ে অথবা কোনো সরকারি কর্মচারীকে দিয়ে করানো হবে। আর অধিকাংশ ক্ষেত্রে গ্রাম্য এলাকাতে যারা ইভেন সেই গ্রামেরই টিচার বা শিক্ষক, দীর্ঘদিন যাবৎ সমস্ত মানুষদেরকে তাদের আশেপাশে দেখছেন, ইভেন তাদের মধ্যে অনেকে সেই গ্রামে অনেক পরে এসে বসবাস শুরু করেছেন, তাদের আগেও 20 বছর 25 বছর আগে অনেক পুরনো মানুষ যারা বসবাস করছে, তাদের ওপরে এই নতুন মানুষগুলো সমস্ত দায়িত্ব পেয়ে গিয়ে দাদাগিরি করে। কথাটা খারাপ লাগতে পারে আপনাদেরকে, আর এটাই বাস্তব। মানুষকে ভয় দেখানো হয়, বলা হয় এই হবে ওই হবে, তাদেরকে জ্ঞান দেওয়া শুরু করে। আপনাদের কাছে আমার বিশেষ করে যারা SIR করতে আসবেন অধিকারী হিসেবে, সবার কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা প্রত্যেককে সঠিকভাবে গাইডলাইন পালন করে সঠিক রাস্তা দেখাবেন। যদি কারো ভোটার লিস্টের নাম না থাকে, তার কারণটা কি, তাকে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, এটাও কিন্তু আপনাদের দায়িত্ব তাদেরকে বোঝানোর। এ নয় কি আপনি পাড়ার মধ্যে আপনার তার সঙ্গে কি আছে না আছে। বিশেষ করে দেখা যায় যারা ওই অধিকারী হয়ে চলে আসে, তারা বিশেষ করে যদি কোনো পুরনো কোনো আতোয়াত থাকে বা পুরনো কোনো রাগারাগি থাকে, সেইগুলো আপনারা তুলে ধরেন, আর এই সুযোগগুলোই আপনারা ব্যবহার করেন। তো আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, বিশেষ করে যারা অধিকারী হিসেবে আসবেন SIR করতে, অবশ্যই অবশ্যই সবাইকে গাইডলাইন্স মেনে নির্দিষ্ট, অনেকেই গ্রামের অনেকেই জিনিসগুলো বুঝতে পারে না বা বোঝে না, বা হয়তো পুরনো মানুষ যারা আছে তারা অনেক সময় ভয় পায়। তো আপনাদেরকে এটা অবশ্যই প্রথম বিষয় হচ্ছে আপনাদেরকে তাদেরকে আশ্বস্ত করা আর তাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে তাদের এই ভোটার তালিকাটা সংশোধন করবেন। যদি কারো নাম না থাকে তাহলে এটা আপনারও নৈতিক জিম্মেদারি, এটা আপনারও নৈতিক দায়িত্ব কি আপনি তাদেরকে গাইড করবেন পরবর্তী স্টেপ কি করতে হবে, কোন কারণে, বিশেষ করে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়ে একটা বিশেষ কথা যেটা আমার না বললে নয়, আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই অনেকেই বলছে যাদের SIR এর আওতায় যাদের পাওয়া যাবে না, আর বিশেষ করে অনেকেই বলছেন, এটা রাজনীতিগত কথা নয়, আমি জীবনে কোনোদিন কোনো রাজনীতি করিনি, হ্যাঁ আমার দায়িত্ব পালন আমি করেছি, অবশ্যই ভোট দেওয়ার সময় ভোট দিয়েছি। অনেকেই সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি বলছে যে, বিশেষ করে কোনো একজনের কন্টেন্ট কালকে আমি দেখলাম, আমি নাম নেব না বা তার বিষয়ে বলবো না, কিন্তু এই যে আইডিয়া যেটা চলছে সেটা হচ্ছে এই, সবাই বলছে যে যাদের SIR আওতায় পড়বে না, পশ্চিমবঙ্গে কি হচ্ছে সেটাই দেখবো, এটা ছাড়া যাবে না পশ্চিমবঙ্গে। ভাই পশ্চিমবঙ্গটা একা কেন? আরও তো 12টা রাজ্য আছে, তোমরা পশ্চিমবঙ্গকে একা টার্গেট করছো কেন? সমস্ত রাজ্যগুলোকে টার্গেট করো। আর তারা বলতে চাইছে যে SIR না থাকলে তাদের বাংলাদেশ করে দেওয়া হবে, পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ করে দেওয়া। ভাই পশ্চিমবঙ্গটা ইন্ডিয়ার একটা অনেক বড় ওতপ্রোতভাবে জড়িত অঙ্গ। পশ্চিমবঙ্গের বাঙালি মানে বাংলাদেশি নয়, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে যারা এই ফালতু কন্টেন্টগুলো করছো। তো SIRটা মানেই আপনারা এটা মনে করবেন না যে শুধুমাত্র বাংলাদেশ থেকেই লোক এসেছে আর তাদের জন্যেই এটা হবে। তো এই সমস্ত রুটি শাখা বন্ধ করুন, যেটা বাস্তবতা সেটার পালন করুন। আমরা একজন দেশের নাগরিক হিসেবে SIRকে স্বাগত জানাই, বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি স্বাগত জানাই। এতে প্রমাণিত হবে যে অ্যাকচুয়ালি আমার এরিয়াতে, আমার এলাকাতে কতজন সঠিক এদেশের নাগরিক আছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কেউ ভয় দেখাবেন না, অযথা গুজবে কেউ কান দেবেন না। SIRকে স্বাগত জানান। যারা SIR করতে আসছেন, সমস্ত জনগণের উদ্দেশ্যে আমার এটাই অনুরোধ যে আপনারা SIRটাকে স্বাগত জানান। যারা SIR করতে আসছেন তারা যেভাবে গাইড করছেন তাদেরকে অবশ্যই সাহায্য করুন। একটা সঠিকভাবে SIR তৈরি হওয়া আর সঠিক voter list তৈরি হলে দেশের জনমত সঠিকভাবে তৈরি হবে। তো সবার কাছে এটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। বন্দে মাতরম।